বর্তমান সময়ে সব কিছুই অনেক সহজ হয়ে গেছে। আপনি আমি চাইলেই সহজেই এক দেশ থেকে অন্য দেশে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চলে যেতে পারি। চাইলেই মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মানুষদের সাথে যোগাযোগও করতে পারি। এখনকার সময়ে টেকনোলজিগুলো আপডেট হওয়ার সাথে সাথে মানুষগুলোও অনেক স্মার্ট হয়ে গেছে। এই প্রজন্মের মানুষগুলোর এমন অবস্থা যে প্রযুক্তি ছাড়া এক পাও সামনে অগ্রসর হতে পারে না। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন আপনি যেখানে আছেন সেই জায়গাটি এক হাজার বছর আগে কেমন ছিল? বা এক হাজার বছর আগে আপনার ওই স্থানে যে লোকগুলো বসবাস করত তাদের লাইফস্টাইল কেমন ছিল? আরও স্পেসিফিকভাবে বললে এক হাজার বছর আগে আমাদের এই ভারতবর্ষ কেমন ছিল যদি জানতে পারেন তাহলে কতই না মজা লাগবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি সেই এক হাজার বছর আগে আমাদের ভারতবর্ষের মানুষদের লাইফস্টাইল তথা তাদের জীবনযাপন সম্পর্কে। আর বন্ধুরা, আপনি দেখছেন History Box, সাথে আছি আমি সাব্বির। আর আপনি যদি ইতিহাস প্রিয় হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। আজ থেকে এক হাজার বছর আগের সময়কালকে পৃথিবীতে মধ্যযুগ বলা হতো। এই মধ্যযুগে ভারতবর্ষে যে শাসকরা শাসন করতেন তাদেরকে বলা হতো ইন্ডিজেনেসিস ইন্ডিয়ান্স রুলার। এই এক হাজার সালের দিকে ইন্ডিজেনেসিস শাসকরা তো রাজত্ব করছিলই, কিন্তু এছাড়াও বাইরের দেশের কিছু আক্রমণকারী ভারতে ঢুকে পড়েছিল এবং তারাও ভারতে রাজত্ব করেছিল। এই সময় ভারতে পল্লব চোল চালুক্য রাষ্ট্রগুলোর মতো বেশ কিছু শক্তিশালী সাম্রাজ্যও ছিল। এটা বলাই বাহুল্য যে আমাদের এখনকার বর্তমান পৃথিবীর সাথে এক হাজার খ্রিস্টাব্দের আকাশ পাতাল তফাৎ রয়েছে। সেই সময় পৃথিবী অনেক বড় ছিল, কারণ তখন পায়ে চলা পথ মানে শুধুমাত্র পায়ে চলা পথ, ঘোড়া বা পালতোলা নৌকা ছাড়া আর কিছুই ছিল না। তাই এই জন্য মানুষ তাদের আশপাশের অল্প কিছু দূরত্বের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখত। এছাড়া সে সময় দূরের পথ পাড়ি দেওয়ার জন্য মানুষের মনে নানা রকম কুসংস্কার ছিল। তাই সেই সময় মানুষ তাদের বাসস্থান থেকে খুব একটা দূরে গমন করত না। আর এই কারণেই পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষদের নিয়ে মানুষের মনে ছিল অশেষ কৌতূহল, সেই সাথে ছিল অনেক ভ্রান্ত ধারণা এবং কুসংস্কার। তখনকার দিনে কিন্তু সব জায়গার মানুষের কথাবার্তা বলার ধরন ছিল আলাদা, কারণ মানুষ তখন এক জায়গা থেকে অন্য জায়গায় যেত না, এর ফলে একে অন্যের সাথে মিশতে পারত না, যে কারণে প্রত্যেকটা অঞ্চলের ভাষাগত পার্থক্য ছিল, যে কারণে কেউই একে অপরের ভাষা জানত না। এক হাজার সালের দিকে আজকের মতো বড় বড় শিল্প কারখানা ছিল না, কারণ সে সময় ফ্যাক্টরি বা মেশিন আবিষ্কৃত হয়নি।
কিন্তু সেই সময় চীনে বিভিন্ন পণ্যের উৎপাদন হতো। সেই সময়ে কিন্তু চীনারা হাজার হাজার বাসনপত্র আর খেলনা বানিয়ে ফেলতো, আর এগুলোর জন্য তারা ব্যবহার করত চীনা মাটি। তারা যেখানে এগুলো তৈরি করত তাকে বলা হতো ভাটি। এই ভাটিতে তারা কাঠ এবং কয়লার সাহায্যে আগুন জ্বালাতো। তখনকার দিনে ভারতে পোশাক আশাক এবং খাবার জিনিসপত্র, মশলা অনেক বেশি পরিমাণে উৎপাদন হতো, আর সেগুলো পুরো পৃথিবী জুড়েই বিক্রি হতো। এই সময় ভারত পুরো পৃথিবীর মধ্যে তিরিশ শতাংশ খাদ্য সামগ্রী উৎপাদন করত, আর চায়না সে সময়ে পঁচিশ শতাংশ উৎপাদন করত এবং ইউরোপ মাত্র এগারো শতাংশ উৎপাদন করত। তখন সব থেকে বেশি জনসংখ্যা এই তিনটি জায়গাতেই ছিল। এছাড়া America, Latin America, Australia, Russia এইসব দেশগুলোতে জনসংখ্যা খুবই কম ছিল। এই দেশগুলো সেই সময় ভারতবর্ষের তুলনায় অনেকটাই অনুন্নত ছিল। সেই সময়ে শহরে কেবল দোকান আর সবজি বসত, আর দোকানগুলো পাশাপাশি থাকতো, যা এখনও কিছু কিছু জায়গায় দেখা যায়। তখনকার দিনে মোবাইলের সিম কার্ড, গেজেট আর টেকনোলজির কোনো দোকান ছিল না। কিন্তু সেই সময় সোনা, রূপা, বাসন, খাবার মশলা, সুগন্ধি, পারফিউম, ফলমূল এবং ধর্মীয় জিনিসপত্রের প্রচুর দোকান ছিল। তখন এই সমস্ত জিনিসপত্র বানানোর জন্য যে কারিগররা কাজ করত তারা সব কিছুই নিজের হাতেই বানাতো। যেমন ছুতোর, কর্মকার, কুমার, তারা সবাই নিজ নিজ কাজে পারদর্শী ছিল। এখন যেসব ছোট ছোট নিখুঁত কাজ বড় বড় মেশিনের দ্বারা করা হয়, সেই সব কাজ তখনকার দিনে কারিগররা নিজের হাতেই করত। সেই সময় ভারতে দশ শতাংশেরও কম জনসংখ্যা শহরে বসবাস করত আর নব্বই শতাংশেরও বেশি জনসংখ্যা গ্রামে বসবাস করত। প্রত্যেকটি গ্রামে পানির জন্য পুকুরের ব্যবস্থা থাকতো, আর যে গ্রামে পুকুর থাকতো না সেখানে মাটি খুঁড়ে পুকুর কাটা হতো। আর প্রত্যেকটি গ্রামে কম করে একটি মন্দির বা মসজিদ থাকতই। তখনকার দিনে কৃষকেরা চাষাবাদের জন্য সম্পূর্ণরূপেই আকাশের বৃষ্টির উপর নির্ভর করত, কারণ মোটর বা কোনো রকম ইঞ্জিন তখনও আবিষ্কার হয়নি। এক হাজার সালে সব বাড়িঘর বা মহল মাটি কাঠ বা হাতে বানানো ইট দিয়ে তৈরি করা হতো। আজকের দিনে সিমেন্টের তৈরি বাড়ির আয়ু ষাট থেকে সত্তর বছরের হয়ে থাকে, কিন্তু তাও এসব ঘরে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে ফাটল ধরতে শুরু করে। কিন্তু পুরনো দিনে সব বড় বড় প্রাসাদ বাড়িঘর শুধু চুনামাটি এবং সাধারণ মাটি দিয়েই বানানো হতো। এই ঘরগুলোর আয়ু ছিল পাঁচশো থেকে হাজার বছর। এমনকি আজকের দিনেও আপনি পাঁচশো বা হাজার বছর আগের পুরনো বড় বড় প্রাসাদের ধ্বংসাবশেষ দেখতে পাবেন। এক হাজার বছর আগে মুদ্রার ব্যবহার ছিল, যা এখন টাকা বা পয়সায় পরিণত হয়েছে। একেই তখনকার দিনে মুদ্রা বলা হতো। কিন্তু বেশিরভাগ মানুষ লেনদেন প্রথার মাধ্যমে অধিকাংশ জিনিসের কেনা বেচা করত, মানে একটি জিনিসের বদলে অন্য কিছু জিনিস নিত, যেমন গমের বদলে চাল, ঘরের বদলে কিংবা বাসনের বদলে কাঠ। এইভাবে বেশিরভাগ জিনিসের কেনা বেচা হতো। তখনকার সময় বেশিরভাগ মানুষ নিজেদের পারিবারিক ব্যবসা করত, কিন্তু এখনকার দিনে কিন্তু যার বাবা যে কাজ করে তার ছেলে কিন্তু সেই কাজ করে না। কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে বাবা বা দাদা যে কাজ করত, ছেলে বা নাতিও ঠিক একই কাজ করত। তখনকার দিনে রাজ্যের বড় বড় সিদ্ধান্ত রাজারাই নিত, কিন্তু গ্রাম আর ছোট ছোট শহরে ছোট ছোট সমস্যাও থাকতো। ছোট ছোট সমস্যা সমাধানের জন্য বর্তমানে কোর্ট আছে।
কিন্তু সেই সময় ন্যায় বিচারের জন্য আলাদা কিছু ছিল না। কিন্তু তখনকার দিনে ন্যায় বিচারের জন্য আলাদা কিছু ছিল না। তাই তখনকার দিনে এই ছোট ছোট সমস্যা সমাধানের জন্য গ্রামের বয়স্ক মানুষেরা পঞ্চায়েত বসাতো। সেখানে সবাই তাদের ছোট ছোট সমস্যা নিয়ে যেত, আর এই বয়স্ক মানুষেরা তাদের ন্যায় বিচার করত। সেই সময় বেশিরভাগ বিয়েই পারিবারিকভাবে হতো, আর এই বিয়ের পাত্রীরা কিন্তু বেশিরভাগই আলাদা আলাদা গ্রামের হতো। একই গ্রামের ছেলের সাথে একই গ্রামের মেয়ের কিন্তু বিয়ে হতো না। তখনকার দিনে কিন্তু বরযাত্রীরা একবেলা বা একদিনের জন্য যেত না, চার পাঁচ দিনের জন্য কনের বাড়িতে উপস্থিত হতো। তখনকার দিনে গাড়ি ঘোড়ার যেহেতু কোনো ব্যবস্থা ছিল না, তাই অধিকাংশ বিয়ে পালকি, পায়ে হেঁটে অথবা গরুর গাড়িতে করেও হতো। তখনকার দিনে পড়াশোনা শেখানোর জন্য পাঠশালা চলতো। তখন ভারতীয়দের সাথে পড়াশোনা শেখার জন্য কিছু বিদেশি ছাত্ররাও আসতো। তারা বিভিন্ন কলা শেখার জন্য এখানে আসতো, যেমন অ্যাস্ট্রোনমি, সার্জারি চিকিৎসা, agriculture, mathematics, accounting, law, military strategy ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল এক হাজার বছর আগে আমাদের ভারতবর্ষের কাহিনী। তো বন্ধুরা, তখনকার দিনে কি আমাদের এই ভারতবর্ষ ভালো ছিল নাকি এখনকার দিনে ভালো রয়েছে? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর ইতিহাসের কোন ঘটনা আপনি জানতে চান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতেই পরবর্তী ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন সেই পর্যন্ত।